আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রবিন ফ্যাশনে। দেখাবো আপনাদেরকে one piece এবং টু পিস কালেকশন।
One piece two piece collection
250 এবং 300 টাকার মধ্যে one piece two piece Robin fashion থেকে দেখাচ্ছি।
আর 300 টাকা।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আছি নিউ মার্কেট মোদি মার্কেটের
13 নম্বর সব
দ্বিতীয় তলায় 13 নাম্বার দোকানে।
কালেকশন দেখাচ্ছি অনলি 300 টাকা।
আচ্ছা, এই যে টু পিসগুলো দেখাবো, এই যে দেখেন, এগুলোর প্রাইস হবে অনলি 300 টাকা, ঠিক আছে?
300 টাকা আর সাথে ম্যাচিং প্যান আছে।
সাথে পেয়ে যাবেন ম্যাচিং পাজামা। সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
এগুলো 36 থেকে 42 বডি হবে আর লং হবে 42, 42 বডি আর লং হবে 42।
36 থেকে 42 বডি হবে। আচ্ছা, লং হবে 42, ঠিক আছে।
প্রাইস অনলি 300 টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং।
দাম হবে অনলি 300 টাকা।
সুবিধা হচ্ছে এক পিসও নিতে পারবে পাইকারি দামে,
আচ্ছা, আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন পাইকারি দামে।
এক পিসও নিতে পারবে পাইকারি দামে। জি, প্রাইস অনলি 300 টাকা।
এই দেখেন ব্লু কালার, প্রাইস হবে অনলি 300 টাকা। এই যে দেখেন, এই দেখেন। তো আশা করছি ভালো লাগছে আপনাদের। যার যেটা লাগবে আপনারা দেরি না করে যোগাযোগ করবেন ভাইয়াদের অনলাইন নাম্বারে। যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ওনাদের অনলাইন নাম্বার। এই নাম্বারটায় যোগাযোগ করবেন যার যে ড্রেসটা ভালো লাগবে। 36 থেকে শুরু করে 42 বডির আপুরা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন।
42 বডি হবে আর লং হবে 42।
সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট কালার, এটার লংটাও হয়ে যাবে 42। এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার,
কালার প্রত্যেকটার সাথে ম্যাচিং পেন আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন,
প্রাইস অনলি 300 টাকা।
প্রাইস হবে অনলি 300 টাকা। এই যে দেখেন, সেম ডিজাইনে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, ফুলের কালারটা চেঞ্জ হয়েছে।
কালারগুলো আলাদা হবে।
এটা দেখেন, এটা সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছি ভিউয়ার্স।
এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে,
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইনের মধ্যে, যারা ফুল প্রিন্ট পছন্দ করেন সেম ডিজাইনে কালার চেঞ্জ, টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকা।
এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন গ্রিন কালার। আচ্ছা, এটাও সুন্দর একটা প্রিন্ট দেখেন, ওনাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। এই যে দেখেন, এটারও কিন্তু আমরা আরো কয়েকটা কালার দেখিয়েছিলাম শুরুতে, তাই না ভাইয়া? এই দেখেন, এটা দেখিয়েছিলাম।
অনেকগুলো কালার আছে,
আচ্ছা, প্রাইস হবে 300। এবং আরও আছে কিন্তু যেগুলো আমরা 250 টাকায় দেখাবো, এই ভিডিওতেই কিন্তু দেখাবো।
মাত্র 300 টাকা।
এখন আমরা টু পিস দেখাচ্ছি, দাম হচ্ছে 300 টাকা।
প্রাইস অনলি 300 টাকা, 300 টাকা।
এই যে দেখেন পিঙ্ক কালার,
পিঙ্ক কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেসে তিনটা চারটা করে কালার হবে। প্রাইস অনলি 300 টাকা।
ওকে ঠিক আছে, তিনটা চারটা করে কালার হবে, বডি সাইজগুলো সেম হবে, 36 থেকে 42, লং হবে 42, দাম হবে অনলি 300 টাকা।
আর বডি সাইজগুলো সেম হবে, 36 থেকে 42, লং 42। প্রাইস অনলি 300।
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, লাইট কালারের মধ্যে থাকছে। এটা আবার হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। এই সেম ডিজাইনেরই আরেকটা কালার, এই দেখেন এটা একটা কালার, পান পাতা, এটা আবার হোয়াইটের মধ্যে, দেখেছেন কত সুন্দর হোয়াইটের মধ্যে।
এটা ছিল টু পিসের লাস্ট ওয়ান, প্রাইস ছিল 300 টাকা।
আচ্ছা প্রাইস, আচ্ছা আমরা এখন ওয়ান পিসে চলে যাব।
এখন ওয়ান পিস কালেকশন দেখাবো।
টু পিসের প্রাইস হচ্ছে 300 টাকা ছিল।
300 টাকা ছিল। স্টার্ট।
আচ্ছা এই যে গ্লাস ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন,
এগুলো সাইজ হবে আপনার বডি সাইজ হবে 36 থেকে 44, লং হবে 46,
বডি সাইজ হচ্ছে 36 থেকে 44, লং হচ্ছে 46।
লং হবে 46, প্রাইস অনলি 250।
এই যে দেখেন এই জায়গাটা গ্লাস করা আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কামিজ না, সিঙ্গেল কামিজ
এটা আরেকটা ডিজাইন হবে। হ্যাঁ, সিঙ্গেল কামিজ, কারচুপি কাজ করা, প্রাইস অনলি 250,
কাটচুপ। আচ্ছা এই যে এখানে সুন্দর সিকোয়েন্সের কাজ করা, দাম হবে 250 টাকায় এই কামিজগুলো দেখতে পাচ্ছেন।
250।
এই দেখেন
এটা আরেকটা ডিজাইনের মধ্যে
এটা হবে আরেকটা ডিজাইন, আনারকলি টাইপের একটা ডিজাইন হবে কটনের মধ্যে।
আনারকলি প্যাটার্নের, প্রাইস অনলি 250।
আচ্ছা এটা রাউন্ড শেপে, তাই না?
জি,
রাউন্ড শেপে দাম হবে 250 টাকা।
250,
এই যে দেখেন রাউন্ড শেপের মধ্যে হবে, ঠিক আছে। এই যে দেখেন প্রাইস হবে 250।
250,
আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। প্রথমে দেখালাম 300 করে, এখন দেখাচ্ছি 250 করে।
অনলি 250।
আচ্ছা নায়রা কাট দেখাবো। এই যে দেখেন সুন্দর একটা ব্লু কালার, এটা দেখেন কন্ট্রাস্টটা চেঞ্জ হয়েছে, বডিটা আপনার ইয়েলো এসেছে, কন্ট্রাস্ট ব্লু গেছে।
কালারটা দেখেন,
এই দেখেন এই ড্রেসগুলো কিন্তু সুন্দর, রাউন্ডের মধ্যে লং হবে, বেশ লং হবে, দাম হবে 250 টাকা।
প্রাইস অনলি 250। এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, 250।
এটা হচ্ছে লাস্ট গাউন, নায়রা কিন্তু, বড় বডির নায়রা, কত চড়া বডি দেখতে পাচ্ছেন।
নায়রা কাট এটা 36 থেকে 44 বডি হবে, লং হবে 46,
36 থেকে 44 বডি হবে, লং হবে 46।
46। আর এটা হচ্ছে আজকে লাস্ট ওয়ান।
আচ্ছা তো যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন ভাইয়াদের অনলাইন নাম্বারে, ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি নাম্বারগুলো, ঠিক আছে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।